বিশ্ব কাঁপানোর সূচনা। একটা শহর যাকে কেউ ভাঙতে পারেনি, কিন্তু অটোমানরা এসেছিল ইতিহাস বদলাতে। 1453, এই বছরটাই পৃথিবীর ইতিহাস দুই ভাগে ভাগ হয়ে যায়। চলুন ডুব দেয়া যাক ইতিহাসের সমুদ্রে। ইতিহাসে কিছু শহর আছে যেগুলো শুধু ইট পাথরের দেয়াল নয়, যেগুলো এক একটা প্রতীক। শতাব্দীর পর শতাব্দী ধরে একটি শহর দাঁড়িয়েছিল অজেয় হয়ে, কনস্ট্যান্টিনোপল। ইউরোপ আর এশিয়ার মাঝখানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাচীর দিয়ে ঘেরা রোমান ঐতিহ্যের শেষ দুর্গ। অনেকে চেষ্টা করেছে, অনেকে ব্যর্থ হয়েছে, কিন্তু ইতিহাস জানে অটোমানরা এসেছিল ভিন্ন উদ্দেশ্যে। দ্বিতীয় পর্বে আমরা দেখেছি কিভাবে অরহান রাষ্ট্র গড়েছিলেন, কিভাবে মুরাদ প্রথম তৈরি করেছিলেন একটি অদম্য সেনাবাহিনী। এখন সেই শক্তি দাঁড়িয়ে আছে একটি মাত্র লক্ষ্য সামনে রেখে, কনস্ট্যান্টিনোপল। কিন্তু এই শহর জয় করা মানে শুধু একটি যুদ্ধ জেতা নয়, এর মানে পুরো বিশ্বের ক্ষমতার ভারসাম্য বদলে দেওয়া। সময় গড়িয়ে আসে এমন এক শাসকের যুগে যাকে ইতিহাস মনে রাখে একটি নামেই, মুহাম্মদ আল ফাতিহ অথবা মেহমেদ দ্বিতীয়। তিনি তখন তরুণ, কিন্তু তার স্বপ্ন ভয়ঙ্করভাবে বড়। তিনি বলেছিলেন, আমি হয় কনস্ট্যান্টিনোপল জয় করব, না হয় কনস্ট্যান্টিনোপল আমাকে কবর দেবে। এই কথা শুধু সাহসের ছিল না, এর পেছনে ছিল পরিকল্পনা, বিজ্ঞান আর অদম্য বিশ্বাস। প্রথমেই তিনি বুঝেছিলেন এই শহর ভাঙতে হলে শুধু তলোয়ার যথেষ্ট নয়। তাই শুরু হয় প্রস্তুতি। তৈরি হয় বিশাল কামান যার শব্দ কাঁপিয়ে দেয় আকাশ। বসফরাস প্রণালীতে তৈরি হয় দুর্গ যাতে বাইজেন্টাইনদের সাহায্য বন্ধ হয়ে যায়। জ্যানিসারি বাহিনী প্রস্তুত হয় শেষ যুদ্ধের জন্য। অটোমান শিবিরে তখন শুধু সৈন্য নেই, আছে ইতিহাস বদলে দেওয়ার দৃঢ়তা। 1453 সাল, কনস্ট্যান্টিনোপলের দেয়ালে প্রথম কামানের গোলা আঘাত হানে। যে দেয়াল শতাব্দী ধরে অপরাজেয় ছিল, তা প্রথমবারের মতো কেঁপে ওঠে। দিন যায়, রাত যায়, যুদ্ধ থামে না। একদিকে ইউরোপের শেষ আশা, অন্যদিকে অটোমানদের স্বপ্ন। রক্তে ভিজে যায় মাটি, আকাশ ভারী হয়ে ওঠে ধোঁয়ায়। আর তারপর আসে সেই সকাল, 29 মে 1453। অটোমান বাহিনীর চূড়ান্ত আক্রমণ চালায়। জ্যানিসারিজ এগিয়ে যায় দেয়ালের দিকে। শত বাধা, শত মৃত্যু, কিন্তু কেউ থামে না। শেষ পর্যন্ত শহরের পতন ঘটে। কনস্ট্যান্টিনোপল আর অজেয় থাকে না। এই পতন শুধু একটি শহরের পতন ছিল না, এটা ছিল মধ্যযুগের অবসান, নতুন যুগের সূচনা, অটোমানদের বিশ্বশক্তিতে রূপান্তর। ইউরোপ স্তব্ধ হয়ে যায়, বিশ্ব ইতিহাস নেয় নতুন মোড়। কনস্ট্যান্টিনোপল হয়ে ওঠে ইস্তাম্বুল, অটোমান সাম্রাজ্যের হৃদয়। মুহাম্মদ আল ফাতিহি শুধু জয় করেননি, তিনি শাসন করেছেন। চার্চ রক্ষা পেয়েছে, মানুষ পেয়েছে নিরাপত্তা, আইন পেয়েছে সম্মান। এটাই ছিল অটোমানদের শক্তি। তারা জয় করত ভূমি, কিন্তু ধরে রাখত মানুষের হৃদয়।
এই জয়ের পর অটোমানরা আর থামেনি। তারা ছড়িয়ে পড়ে ইউরোপে, এশিয়ায়, আফ্রিকায়। একটি সাম্রাজ্য যার ছায়া পড়ে তিন মহাদেশে। একজন যোদ্ধার স্বপ্ন এখন পরিণত হয়েছে বিশ্ব ইতিহাসের সবচেয়ে দীর্ঘস্থায়ী সাম্রাজ্যে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরের পর্বে আমরা জানব কিভাবে অটোমান সাম্রাজ্য তার সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল এবং কোন ভুলে সেই সাম্রাজ্য ধীরে ধীরে পতনের পথে হাঁটল। প্রতিটি সাম্রাজ্যের যেমন উত্থান আছে, তেমনি আছে এক নীরব পতনের গল্প। StoryBox Bangla র সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।